Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন মানব কল্যাণ কেন্দ্রে। মানব কল্যাণ কেন্দ্রে যিনি কর্ণধার রয়েছেন তিনি হচ্ছেন শুভাশিস মেকা মহোদয়। ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে দাঁতনের বুকে একটা মানব কল্যাণ নামক এক জায়গা আজকে দাঁতনের বুকে বিশাল বড় একটা স্থান পেয়েছে এবং এনাদের চলছে দোল উৎসবের মুহূর্ত। এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করায় সুন্দর ভিডিওর মাধ্যমে। ছোট ছোট কচিকাচারা রং বেরঙের শাড়ি পরে খুশির মেজাজে পালন করছেন বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবকে ঘিরে ওনারা মাতোয়ারা হয়েছেন এবং সকল প্রতিবন্ধীদেরকে নিয়ে এত বড় সুন্দর একটা আয়োজন করা হয়েছে। এই সুন্দর অনুষ্ঠান আয়োজক কারক হচ্ছেন তিনি হচ্ছেন শুভাশিস মেকা মহোদয়, যিনি হচ্ছেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের কর্ণধার। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের কে আমন্ত্রণ করার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আমি সেখানে গিয়ে খুব সুন্দর সম্মান পেয়েছি এবং আদিক্ষেতা পেয়েছি, যেটা না বললে নয়। এবং কচিকাচারা সেজেগুজে খুব সুন্দর নৃত্যের মধ্যে চলছে বসন্ত উৎসব পালন। সবার কাছে অনুরোধ, এই সুন্দর মুহূর্ত আপনারা দেখুন, অন্যদেরকে দেখান। এবং এখানে উপস্থিত ছিলেন দাঁতনের বিশিষ্ট ব্যক্তিবর্গবৃন্দ এবং উপস্থিত ছিলেন মানব কল্যাণ কেন্দ্রের সমস্ত কার্যকর্তারা এবং যিনি অভিভাবক রয়েছেন তিনি হচ্ছেন শ্রী সম্মানভাজন শুভাশিস মেকা মহোদয়। তো দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, বারবার করে বলছি, কারণ এই সুন্দর ভিডিওর মধ্যে অনেক কিছু ফুটেজ রয়েছে যেটা না দেখলে আপনারা খুবই মিস করবেন। দেখতেই পাচ্ছেন ছোট ছোট কচিকাচারা একে অপরের গালে রং লাগিয়ে খুশির মেজাজে পালন করছেন বসন্ত উৎসব। চলছে সঙ্গীত, এই সঙ্গীতের মাধ্যমেই দোল উৎসবের এই মুহূর্ত খুব সুন্দর হয়ে উঠেছে। এবং যিনি ম্যাডাম রয়েছিলেন, নৃত্য করছিলেন, খুব সুন্দর নৃত্য করেন, আমি সেখানে দাঁড়িয়ে দেখেছিলাম, যেটা অসাধারণ, না বললে নয়। এবং দেখতেই পাচ্ছেন রাধা কৃষ্ণর নৃত্যের মাধ্যমে বসন্ত উৎসব আজকে
শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, ডাক্তারবাবু, বামদিকেও আছেন, ডাক্তারবাবুরা ছিলেন, ডাক্তারবাবুর মিসেস উপস্থিত রয়েছেন এখানকার দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের কর্ণধার শুভাশিস, বন্ধু হয় আমার, সেই জন্য শুভাশিস বললাম। উপস্থিত রয়েছেন এই সংস্থার সবার সভাপতি এবং উপস্থিত রয়েছেন এখানে আমার স্নেহের ছোট ছোট বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা এবং বিশেষ অতিথিবর্গ যারা রয়েছেন, প্রত্যেককে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
মুগ্ধ করেছে আমাদেরকে এবং সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন শুভ দোল উৎসবের। প্রত্যেকের দিন ভালোই কাটুক, আপনারা সবাই ভালো থাকেন এই কামনা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখছি। নমস্কার।
গাছ যেভাবে দিয়ে দেয়, তো রুক্ষ গাছে নতুন পল্লব আসে, গাছকে রাঙিয়ে তোলে। ঠিক একই রকমভাবে শীতের শেষে মানুষের মধ্যে যে রুক্ষতা চলে আসে, সেটাকে বসন্ত উৎসবের মাধ্যমে মন যাতে রঙিন হয়ে যায়, সেজন্য আমরা সবাই এই বসন্ত উৎসব এবং রঙের উৎসবে আমরা মেতে উঠি। সারা বছর আমাদের সকলের মন রঙিন থাকুক, আমরা আনন্দে থাকি, ঈশ্বর আমাদের আশীর্বাদ করুক, আমরা যেন সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে এবং আনন্দের সঙ্গে আমাদের এই কাজের যে প্রবাহ, কাজের যে ধারা, কাজের যে গতি, সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজকে রাধাকৃষ্ণ সাজার যে প্রতিযোগিতা, সেটা খুব অল্প ব্যবধানে আমরা প্রচার করেছিলাম বলে খুব বেশি প্রতিযোগী উপস্থিত হতে পারেনি। কিন্তু আমাদের এই প্রত্যাশা রইল আগামী দিনে আরও বেশি সংখ্যক আমরা দাঁতনের ছেলে মেয়েদেরকে এই প্রতিযোগিতায় সামিল করতে পারবো। আরও অনেক গুণীজনেরা তারা আমাদের এই প্রতিষ্ঠানে পদার্পণ করবেন, তাদের সকলের শুভেচ্ছা আমরা পাবো। সর্বোপরি আজকে রাধাকৃষ্ণের যে মিলন এবং একটা আনন্দ, সেই রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ কামনা করে আমরা সকলকে দাঁতন দাঁতনবাসীকে সহ দাঁতন পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষজনকে হোলির শুভেচ্ছা জানিয়ে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পক্ষ থেকে এখানে আমরা দোল উৎসবের যে অনুষ্ঠান শেষ করছি।